কুরবানির পশুর ছবি ফেসবুকে দিলে কি কুরবানি বাতিল হয়ে যাবে? শরীকে কুরবানি দিতে গেলে কোন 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 বিষয় বিষয় খেয়াল রাখতে হবে? গরুর ভুঁড়ি খাওয়া জায়েজ কিনা? কোনো শিয়া মারা গেলে তাদের জানাজার নামাজ, দোয়া, ইস্তেগফার ইত্যাদি পড়া যাবে কি? শিয়া কারা, তাদের আদর্শের বৈশিষ্ট্যগুলো কি কি, দয়া করে আমাদেরকে জানাবেন। কুরবানির মাংস গরিব আত্মীয়ের মাঝে বন্টন করা আবশ্যক মনে করেন অনেকে, এটা করলে কি গুনার কাতারে পড়বে কিনা? কেননা এটা তো আবশ্যক নয়। ভাগে কুরবানি দেওয়া উত্তম নাকি একা একা কুরবানি দেওয়া উত্তম? প্রিয়, কুরবানির পশুর ছবি ফেসবুকে দিলে কি কুরবানি বাতিল হয়ে যাবে? প্রিয় ভাইরা, প্রথম কথা হচ্ছে যে কুরবানির ছবি আমরা যে ফেসবুকে দেই, এর উদ্দেশ্য কি? উদ্দেশ্যের উপরে আপনার বিষয়টা বর্তাবে। আপনি যদি লোক দেখানো মনে করেন, এইটা দিলে আমার পশুটা কত বড়, এইটা যদি আপনি বুঝাতে চান, অথবা এটার দ্বারা আপনার আত্মঅহংকার, রিয়া, এটা যদি প্রকাশ পায়, তাহলে এইগুলার থেকে আমাদের পরহেজ থাকতে হবে ভাই, যে কুরবানির এই পশু থেকে আমি এইটার থেকে আমি বিরত থাকবো, এই এই জিনিস। আর অল ওভার যদি এরকম হয় যে আলহামদুলিল্লাহ একটা কুরবানি কিনা হয়েছে, অপরে যেন উৎসাহ পায়, কুরবানির পশু নিয়ে বাজে ক্যাম্পেইন চলতেছে, সেই জায়গার থেকে আমি আমার এটাকে পজিটিভ ক্যাম্পেইনের মতো দিলাম, এটা আপনার নিয়তের উপরে। কিন্তু ফেসবুকে ছবি দিলেই কুরবানি বাতিল, না দিলেই কুরবানি কবুল, এরকম নয়। হারাম টাকায়, অবৈধ টাকায় কিনে ফেসবুক কেন কাউকে জানান নাই, কুরবানি তো কবুল, কবুল না? তাহলে এটা সুতরাং এত সহজ বিষয় বানিয়ে ফেলেন না। তবে অল ওভারই আমরা বলবো, এবাদতের ক্ষেত্রে রিয়া হয়ে যায়, আপনার নিয়ত না থাকলেও রিয়া হওয়ার সম্ভাবনা থাকে, এইগুলা থেকে আমাদের এই কার্যক্রমগুলাকে দূরে রাখা উচিত, এইগুলা থেকে বেঁচে থাকাই আমাদের জন্য উচিত হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তবে এখানে একটা মন্তব্য হচ্ছে, আমাদের সমাজে যে পরিমাণ এই কুরবানি, ইসলামের সংস্কৃতি, এইগুলা নিয়ে নানানভাবে আমাদের যুবকদেরকে মোটিভেট করে অন্যদিকে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের যুবকরা এই কার্যক্রমের, ইসলামের এই ক্যাম্পেইনটাকে তুলে ধরার জন্য নিয়ত করতে পারে, আমরা দশ বন্ধু মিলে কুরবানি দিচ্ছি, আল্লাহর জন্য এটা কুরবানি, অতএব এই কুরবানি আল্লাহর জন্য আমরাও জানাই দিলাম। এটা যদি তাদের সংস্কৃতির এগেনস্টে আমরা যদি আমাদের প্রচারের অংশগ্রহণ করতে পারি, তাহলে এটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হতে পারে। কয়েকদিন আগে দেখলাম গেঞ্জির বিজ্ঞাপন দিছে, একদিনের কষায়, তোমরা মঙ্গল শোভাযাত্রা করো, উমুক করো তুমুক করো, অপসংস্কৃতি চালাও, বুকের মধ্যে র্যাক দিতে বাজে কথা লেখো, একদিনের কষায় আমি আল্লাহর জন্য। তারা এই গেঞ্জির অফার দিছে। আমি এটাকে প্রমোশনের জন্য বলতেছি না, তবে উদ্যোগটা খুব বেশি খারাপও না। আমাদেরকেও তাদের এগেনস্টে, অপসংস্কৃতির এগেনস্টে সুষ্ঠু সংস্কৃতির বিকাশ আমাদের এবং প্রচারে যুবকদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। সুতরাং ফেসবুকে ছবি দিলেই কুরবানি বাতিল হয়ে যাবে, বিষয়টি এরকম নয়। শরীকে কুরবানি দিতে গেলে কোন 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 বিষয় বিষয় খেয়াল রাখতে হবে? গরুর ভুঁড়ি খাওয়া জায়েজ কিনা? শরীকের ক্ষেত্রে সবচেয়ে বড় বিষয় সমমনা, মুত্তাকি, হালাল টাকা, যেই মানুষগুলোকে আপনি চেনেন, এই বিষয়গুলো আপনাকে প্রায়োরিটি দিতে হবে। চারটা বিষয় বলেছি: সমমনা, যেই যেই লোককে আপনি চেনেন হালাল টাকা, এবং যেই ব্যক্তিটা মুত্তাকি, আপনি তার ব্যাপারে হুসনে জন আছে আপনার, যেই মানুষটার টাকা হালাল, এই মানুষটা নামাজি, এই মানুষটা ভালো মানুষ, এই মানুষটা যে ইনকাম করে আমার জানা মতে হারাম নয়, এরকম মানুষকে দেখে শুনে আপনার সাথে নিতে হবে। কেবলমাত্র ভাগ মিলানোর জন্য অথবা স্ট্যাটাস ধরে রাখার জন্য, আমার বাড়ির উপর তালা বলেই, আমার বাড়ির পাশের লোক বলেই, মহল্লায় তার সাথে ঘোরাফেরা করি বলেই, এইগুলো কোনো উসুল নয়। উসুল হচ্ছে সমমনা, চেনেন তাকে, বিশুদ্ধ তার টাকা পয়সা আপনার আস্থা আছে, এবং যেই মানুষটা মুত্তাকি, এরকম মানুষকে সাথে নিয়ে কুরবানি দেওয়ার চেষ্টা করতে হবে। গরুর ভুঁড়ি খাওয়া, গরুর ভুঁড়ি খাওয়া জায়েজ প্রিয় ভাইয়েরা। হালাল একটা পশুকে জবেহ করে দেওয়ার পরে এর ভিতরে যা আছে সবগুলোই আপনার রুচিসম্মতভাবে যেটা আপনার পছন্দ হয় এটা আপনি খেতে পারবেন। সেই হিসাবে গরুর ভুঁড়ি খাওয়া আপনার জন্য হালাল, শরীয়তে এতে কোনো আপত্তি নাই। কোনো শিয়া মারা গেলে তাদের জানাজার নামাজ, দোয়া, ইস্তেগফার ইত্যাদি পড়া যাবে কি? শিয়া কারা, তাদের আদর্শের বৈশিষ্ট্যগুলো কি কি, দয়া করে আমাদেরকে জানাবেন। প্রিয় ভাইয়েরা, শিয়াদের ব্যাপারে যদি বলতে হয় তাহলে বলতে হবে শিয়া আকীদার ভিতরে অনেকগুলি মতাদর্শ আছে। এর সবচেয়ে ভালো যারা, যারা সবচেয়ে নিকটজন, এই সবচেয়ে নিকটজনদের আকীদা হচ্ছে কেউ ততক্ষণ পর্যন্ত ঈমান আনতে পারবে না যতক্ষণ না সে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়ালি ও আলী ওয়ালিউল্লাহ। বলেন তো ভাই, এটা কি আমাদের কালেমা? তাহলে সবচেয়ে ভালো যারা তাদেরও কালেমা এটা। দুই নম্বর, তাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আবু বকর, ওমর, ওসমান, আয়েশা, এই চারজনের ব্যাপারে লানাতুল্লাহি আলা সাহাবা, তারা বলবে লানাতুল্লাহ আলাল ওমর, লানাতুল্লাহ আলা আবু বকর, লানাতুল্লাহ আলা আয়েশা। নাউজুবিল্লাহ বলবেন না? সবচেয়ে ভালো যারা তাদের আকীদা হচ্ছে এইটা। আফসোস আর দুঃখ, আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ বলতেন যে পৃথিবীতে মুসার সাথীরা কেমন ছিল জিজ্ঞাসা করলে সবাই বলবে সবচেয়ে ভালো মানুষ ছিল। ঈসার সাথীরা কেমন ছিল? হাওয়ারিয়িনরা সবচেয়ে ভালো ছিল। সুলাইমানের সাথী কারা সবচেয়ে ভালো মানুষ ছিল। ইসহাক সবচেয়ে ভালো তার সাথীরা ছিল। আর ওদের কাছে জিজ্ঞাসা করবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীরা কেমন ছিল, বলে দুনিয়া সবচেয়ে খারাপ ছিল। নাউজুবিল্লাহ বলবেন না? এটা তাদের ঈমান। তো যারা এই ঈমান বিশ্বাস করে সবচেয়ে ভালো দল, তা আপনি তাদের ব্যাপারে যা ধারণা করেন, আমরা তো তাদের ব্যাপারে ভিন্ন ধারণা করি। এখন এখানে কথা দুইটা, আমাদের রাষ্ট্র তাদের রাষ্ট্রীয় কোনো কেউ মারা গেছেন, রাষ্ট্রর প্রোটোকলে রাষ্ট্র করতে পারে। ওই যে আমাদের ছাত্র ভাইদের প্রতিনিধিরা সেখানে যাওয়ার পর দোয়া করে আসে, এটা নিয়ে কথা হয়েছে না? এটা রাজনৈতিক এজেন্ডা।
এটা তাদের ইমানের এজেন্ডা না, তারা জানাজায় শরিক করে নাই, হাত তোলার পরে জোরে জোরে বলে নাই আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দাও। কি দোয়া করছে এটা ওনারা জানে, কিন্তু এটা রাষ্ট্রীয় প্রোটোকল। রাষ্ট্রীয় প্রোটোকলে অনেক সময় হিন্দুদের মূর্তিকেও মুসলমান সৈনিককে পাহারা দিতে হয়। তার মানে এই নয় যে সে মূর্তি পূজায় অংশগ্রহণ করেছে। ওই শিয়াদের ওখানে যে দোয়া করতে হয় তাদের শোকের সাথে শোক জানাতে হয়, এর মানে এই নয় যে আমরা তাদের জান্নাতে যাওয়ার কামনা করেছি। এটা রাষ্ট্রীয় প্রোটোকল, এটা বুঝতে হবে। আর একটা ব্যক্তিগত আমল, ব্যক্তিগত আমলে কোন শিয়া যদি লা ইলাহা ইল্লাল্লাহ এইটা বলে স্বীকার করে মুহাম্মদ রাসূলুল্লাহ, এরপরে তারা যদি বলে কোরআন যা দেখতেছি এইটুকুই কোরআন, এর বাহিরে রুহে রুহে কোনো কোরআন নাই, বারো ইমাম, ইমামরা গোপনে আছেন, ইমাম আসবে, এই আকীদার সাথে তার সম্পর্ক নাই। আবু বকর, ওমর, ওসমান সহ আল্লাহর নবীকে এক সেকেন্ডের জন্য দেখেছে আর ইমানের উপর মৃত্যুবরণ করেছে, তাদের প্রত্যেকের ব্যাপারে আমার সুধারণা রাদিয়াল্লাহু আনহু ও রাদুয়ান, এই কথা বললে তার শিয়াত্ব খারিজ, সে তখন আসবে, তার জন্য দোয়াও করব, তার জন্য মাগফিরাতের কামনা করব, তার জানাজাতেও যাব। আর এই আকীদার বাহিরে থাকলে তার সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই। দাড়ি টুপি ডাজেন্ট ম্যাটার। দাড়ির দিক দিয়ে বাংলার রাজা ছিল রবীন্দ্রনাথ ঠাকুর, টুপির দিক দিয়ে বাংলার রাজা ছিল সুভাষ দত্ত। অতএব এইগুলা যেরকম ওরাও সেরকম। ক্লিয়ার বুঝে নেবেন একদম। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এদের থেকে আমাদেরকে হেফাজত করুক। কুরবানির মাংস গরিব আত্মীয়ের মাঝে বন্টন করা আবশ্যক মনে করেন অনেকে, এটা করলে কি গুনার কাতারে পড়বে কিনা? কেননা এটা তো আবশ্যক নয়। প্রিয় ভাইয়েরা, একটু আগে আপনাদের কাছে বলেছি আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির যে বর্ণনা দিয়েছেন সেখানে কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এটা হচ্ছে তাদের জন্য হক যারা তোমাদের মধ্যে দুস্থ এবং তোমাদের মধ্যে যারা ফকির। আল্লাহ রাব্বুল আলামিন অতএব আপনার এই কুরবানির মধ্যে দুস্থদের হক রেখেছেন, কিন্তু এই হকটা কি লেভেলে রেখেছেন? এই হকটা রেখেছেন আপনার জন্য নওয়াফেল, এটা ফরজ নয়, এটা আপনার জন্য ফরজ নয়। আপনি আপনার আনন্দে অংশগ্রহণ করার জন্য আপনি আপনার আত্মীয়কে দিবেন, স্বজনকে দিবেন, এটা আপনার জন্য একটা বরত্ব। কিন্তু যেই ফ্যামিলির থেকে কুরবানি দেওয়া হয়েছে ওই ফ্যামিলি এত বড় যে ওই ফ্যামিলিরই খাওয়া দাওয়া হয় না, মানুষকে কেমনে দিবে? তাহলে আপনি পুরোটাই খেয়ে ফেলতে পারেন, আপনার কোনো আপত্তি নাই, কোনো রকম বাধা নেই। কিন্তু এটা না দিলে কুরবানি হবে না, অতএব এটা কেউ দিল না, আত্মীয়কে দিল না মানে তার কুরবানি বাতিল, বিষয়টি এরকম নয়। তবে ইসলামের সৌন্দর্য, আমার যা আছে তার মধ্য থেকেই না আমি অল্প কিছু দিব। আল্লাহ তো বলেন নাই তোমাকে কেজি কেজি ধরে দিতে হবে, আল্লাহ আপনাকে এক টুকরা দেওয়ার সামর্থ্য দিয়েছেন, আপনি আপনার দিলের বরত্বে এক টুকরা পাঠাইছেন, আল্লাহর কাছে ওই টুকরাটা পৌঁছানোর আগে কবুল হবে, কেননা আপনার অন্তর জানে যে আপনার সামর্থ্যের সাথে সমন্বয় করে আপনি কতটুকু দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি।
অতএব প্রিয় ভাইরা, আত্মীয়দের মাঝে বন্টন করা আবশ্যক, ফরজ নয়, নফল। তবে কোরআন বলতেছে কুরবানির উদ্দেশ্যের মধ্যে এটাও আছে, সেই হিসাবে দেওয়াটা আমাদের জন্য উত্তম এবং কর্তব্য। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। ভাগে কুরবানি দেওয়া উত্তম নাকি একা একা কুরবানি দেওয়া উত্তম? প্রিয় ভাইরা, ইসলাম যেহেতু আপনাকে বিধান দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে একাও কুরবানি দেওয়া যায়, ভাগেও কুরবানি দেওয়া যায়, অতএব ভাগে বা একা কোনোটাই উত্তম বলা যাবে না, উভয়টাই উত্তম। যে যেভাবে কুরবানি দিবে, যার সামর্থ্য যেখানে আছে এইটুকুই তার জন্য উত্তম হবে। তার পুরো একা পশু কেনার সামর্থ্য নাই, সাতজন মিলে কিনলে সে দিতে পারে, তাহলে তার জন্য ওটাই উত্তম। আরেকজনের একাই কুরবানির সামর্থ্য আছে, কিন্তু সে তারপরেও ধান্দাবাজি করে চিন্তা করছে একটু দিলেই তো হয়, অতএব সে ধান্দাবাজি করে কয়েক কোটি টাকার মালিক, উনি দশ হাজার টাকার কুরবানির ভাগের মধ্যে শরিক হয়েছে, তাহলে এটা তার জন্য উত্তম হবে না। অতএব ভাগে বা একক কুরবানি দেওয়ার উত্তমের মাসালা নাই। তবে একটা কথা বলবো, জীবনে একবার চেষ্টা করবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে কুরবানি দিয়েছেন ওটাও যেন আপনার কুরবানি থেকে একটা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাটান দেওয়া খাসি, এইরকম কাবাস তথা এরকম ভেড়া কুরবানি দিতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুম্বা যেটা, এরকম একটা জিনিস আপনি কুরবানি দিলেন, তাহলে আপনি চিন্তা করতে পারেন যে কুরবানিও দিলাম, আবার আল্লাহ আমাকে সামর্থ্য দিয়েছে, আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পশু দিয়ে কুরবানি দিয়েছিলেন আমি সেটা দিয়েও কুরবানি দিলাম, তাহলে একই সাথে আপনার অনেকগুলো সুন্নাত আদায়ের সুযোগ হবে। সেই হিসাবে বলবো এককভাবে আপনি কুরবানি দিতে পারেন, তবে এটা মুক্তাদাল হালের উপরে বর্তাবে। আপনি যেই পরিস্থিতির শিকার সেই পরিস্থিতি আপনার জন্য সেইভাবে কুরবানি দেওয়া উত্তম। ভাগে দিছে এই জন্য তোদেরটা বেশি ভালো হয় নাই, একা দিছির জন্য আমি হিরো হয়ে গেলাম, এরকম বিষয় নয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।